Well, they should give me the Nobel Prize for Rwanda and uh, if you look, the Congo, or you could say Serbia, Kosovo, you could say a lot of them. You could say, uh, I mean, the big one is India and Pakistan. You could, I should have gotten it four or five times. I should get it for the, uh, I would think the Abraham Accords would be a good one too. But what do you They won't give me a Nobel Peace Prize because they only give it to liberals.
বিশ্ব মানবতায় শান্তির দূত ট্রাম্প, বিশ্বের দরবারে আমেরিকার প্রেসিডেন্টকে এভাবেই তুলে ধরে পাকিস্তান। শান্তিতে নোবেলের জন্য ট্রাম্পের নাম সুপারিশ করে। তারপরেই ইরানের পারমাণবিক কেন্দ্রে হামলা আমেরিকার। তড়িঘড়ি ঘটনার নিন্দা করে পাকিস্তান। ট্রাম্পের জন্য নোবেল, আর তার কয়েক ঘন্টার মধ্যেই আমেরিকাকে নিন্দা। উভয় সংকটে পড়েছে পাকিস্তান।
Yeah, well, they know Iran very well, better than most. And uh, they're not happy about anything. It's not that they're bad with Israel. They know them both, actually, but they probably, maybe they know Iran better. But uh, they see what's going on, and they, he agreed with me. The reason I had him here, I wanted to thank him for not going into the war, just, you know, ending the war.
এই প্রথমবার পাকিস্তানের সেনাপ্রধানকে খাওয়া দাওয়ার নিমন্ত্রণে হোয়াইট হাউসে ডাকেন কোনো আমেরিকার প্রেসিডেন্ট। আর তারপরেই ট্রাম্পের জন্য কেন নোবেল সওয়াল করে পাকিস্তান। নোবেলের কথা বললে ট্রাম্প আর যুদ্ধ বিবাদে নিজেকে জড়াবেন না, এরকমই কি চিন্তাভাবনা থেকে পদক্ষেপ? অন্য মত বলছে মোটেও না, বরং মুনিরের সঙ্গে বেশ ভালোই কূটনৈতিক গাঁটছড়া বেঁধেছেন ট্রাম্প। আফগান যুদ্ধে তালিবানকে নিকেশ করতে পাকিস্তানে ঘাঁটি বানায় বুশের আমেরিকা। ইরানে হামলা করতেও কি পাকিস্তানের আকাশসীমা ব্যবহার করেন ট্রাম্প? এ নিয়ে জল্পনা আছে, কিন্তু কেউ মুখে কিছু স্বীকার করেননি। এককালে ইরানকে ভাই হিসাবেই পরিচয় দিত পাকিস্তান। যুদ্ধ আবহে কি সেই ভাইয়ের হাত ছেড়ে দিল পাকিস্তান? এ নিয়েই ধন্দ। পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ফোন করেন ইরানের প্রেসিডেন্টকে, পাশে থাকার বার্তা দেন। তবে ইরান নাকি আমেরিকা, কার হাত ধরবে পাকিস্তান, তা নিয়েই আতান্তরে শাহবাজ শরীফের দেশ।